শ্বশুর ফাদার,
হ্যাঁ,
আপনি কি বিয়ে করেছেন?
এ তো মহাজালা, বিয়ে না করলে তোর আসলো কোথা থেকে?
তা শ্বশুর আব্বা, আপনি কারে বিয়ে করেছেন?
তোর শাউরি রে, তোর শাউরি রে।
তা ঘরে ঘরে আত্মীয় হয়ে গেল না, বাইরে বিয়ে করলে তারে ঘরে আত্মীয় বাড়ত।
ওরে ক্ষুধা রে, চুপ কর, চুপ কর দিন।
তা শ্বশুর ফাদার, এই যে এত বড় নদী খেটাই খনন করছে,
তোর বাপে, তোর বাপে।
তা এত মাটি কই ফেলছিল?
আমি খাইছিলাম, খাইছিলাম।
তা দাঁতে কিস কিস করে নাই বালিতে?
তোরে মাইরে তোর দাঁত ভাঙিয়ে দিবানি।
তা দাঁত ভাঙিয়ে ফেললে শ্বশুর বাড়ি যেয়ে মাংস চাবাই খাবানি কি করে?
ওরে ক্ষুধা রে, ওরে ক্ষুধা রে, ওরে।
শ্বশুর ফাদার, আপনি কি হাসতিছেন?
হ্যাঁ? না না, আমি কাশতেছি, কাশতেছি।
আমি তো ভাবছিলাম হাসতিছেন। শ্বশুর ফাদার, একটা কথা কব।
ক।
এই যে আপনি আমার বিয়েতে আসলেন, আমারে তো আপনার বিয়েতে দাওয়াত দেয় না, ব্যাপারটা কেমন হয়ে গেল না?
সুখ নেই জীবনে আমার।
এই যে তোরে জামাই ডাইরেক্ট মাইয়া বিয়ে দে, আমি ছাই খাইছি, ছাই খাইছি, ছাই।
ছাই খাতি গেছেন কেন? আমারে কলি তো 2-3 বস্তা চাল ফাটাই দিতাম।
তোরে মাইরে ফেলবো কিন্তু, তোরে মাইরে ফেলবো।
শ্বশুর আব্বা, আপনি কি রাগ করতেছেন?
না, আরাম লাগতেছে।
খালি আমার দোষ, আপনার মায়ে যে সারাক্ষণ আমার কাছে টাকা চাই।
কয়টা চাই?
আজকে 1000, কালকে 2000, তারপরের দিন 10,000। টাকা চাতি চাতি আমার এবার ফকির করে ফেলাই।
ওই আমার ভাই এত টাইটা করে কি?
তা আমি কি করে কব, আমি কোনোদিন টাকা দিছি নাকি?
আরে বারাত জ্বালা তো, তাহলে তুই ফকির হলে কি হয় রে?
আব্বা, আমি বড় লোক ছিলাম কবে? আমি তো জন্মের তেই ফকির।
আরে বাড়ার বলদ জামাই নিয়ে তো আর সমাজে চলা গেল না, এই মান সম্মান থাকে না।
শ্বশুর আব্বা তো একটু রাগিয়ে গেল।
এরপরে তো যদি কেউ মায়ে বিয়ে দাও তাহলে এর খোঁজ খবর নিয়ে তারপরে বিয়ে দিবা। এই বাড়ার জামাই আমার লাগবে না।
আব্বা আব্বা, আমারে নিয়ে যান, শাওরি না গোস্ত রান্ধিছে, আমি খাবো না।
তোর মতো জামাই আমার লাগবে না, তোরে আমি তালাক দিলাম।